সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো ডেলি ব্লগ বলতে সকাল থেকে সন্ধে অবধি আমরা কি করি না করি সবটাই তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকালে শুরু হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে। তো ব্রেকফাস্টে আমরা বানাচ্ছি পরোটা আর আলু ভাজা। তো পরোটা আলু ভাজাটা যা আমাদের বাড়িতে রোজ হয় তা না, আসলে আমান বায়না করেছিল যে মা আমি টিফিনে পরোটা আর আলু ভাজা নিয়ে যাব। তো ওর আবদার মেটাতেই আর কি পরোটাটা বানানো হচ্ছে। তো যেহেতু টিফিনে দেবো, ভাবছি যে বানাচ্ছি যখন একটু বেশি করেই বানাই, তো একটু বেশি করেই বানাচ্ছি যাতে আমাদেরও হয়ে যায়। আমি খুব একটা সকালে যে ভারী খাবার খাই তা না, আমি একটু হালকা খাবারই খাই। আবার কোনো কোনো দিন আবার কিছুই খাই না, শুধু এক গ্লাস পানি খাই। তো সকালে চা আর দুটো বিস্কুট দিয়ে আমার সকালটা শুরু হয়। কিন্তু আমান আর আমানের আব্বুর জন্য রুটি, পরোটা বা মুড়ি যেদিন যা থাকে সেদিন তাই বানিয়ে দেওয়া হয়। তো দেখো পরোটা আর আলু, আমি আমি পরোটার জন্য আটা তো মেখে নিয়েছিলাম, আমার পরোটা বেলা হয়ে গেছে। আর এদিকে আলু ভাজার জন্য আলু কেটে রেখে দিয়েছি। আর এদিকে দুদিকে দুটো, একদিকে তাওয়া আর একদিকে কড়াই আমি চাপিয়ে দিয়েছি। তো কড়াইয়ে প্রথমে তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা দেবো, লঙ্কাটা ফেলে দেবো না যাতে ঝাল হবে বলে। তো আমি শুধু গোটা একটা লঙ্কা দেবো, আর যাতে ঝালটাও না হয় আর একটা শুকনো লঙ্কার যে একটা ফ্লেভার সেটা যেন ভালো লাগে আমাদের আলু ভাজাতে। এবং আমান যখন খায় না তখন আমরা কিন্তু লঙ্কাটা ফেলেই দিই। তো ও তো বড় হয়েছে সেজন্য আমরা আলাদা করে কিছু বানাই না, আমরা যা খাই আমানও তাই খাই। একটু তরকারিটা কম ঝাল দিই যাতে আমাদের তিনজনেরই হয়ে যায়। তো এদিকে আমি আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে দিচ্ছি নুন আর হলুদ। নুন নুন হলুদ দিয়ে আমি কিছুক্ষণ আলুটা মানে ভাজার পর গ্যাসটা লো ফ্লেমে দিয়ে একদম চেপে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওটা আস্তে আস্তে হতে থাক, আর এদিকে আমি পরোটাটা ভেজে নেবো। তো তা করতে করতে আমানের এখন কাল রাত থেকে কাশি হয়েছে, জানি না স্কুল যাবে নাকি। তো রাত্রেবেলায় দেখছিলাম গাটা গরম আছে, বাট এখন জ্বরটা আর নেই, সেই জন্য ভাবলাম শরীরটা যখন ঠিক আছে স্কুলটা পাঠাই। আর এইদিকে আমার পরোটাটা ভাজা হয়েই এসেছে, আর বেশি নেই, খুব একটা বেশি নেই কো। আমি এরপর পরোটা আর আমার আলু ভাজা রেডি, এবার আমরা খাবো। আর আমান এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ঘুম থেকে ওঠাবো, তারপরে ওকে ব্রাশ করাবো, তারপর ওকে খাইয়ে ওর টিফিনটা ভরে দেবো, তারপরে ওকে স্কুল পাঠাবো। তো আমানের এইদিকে ঘুম থেকে উঠে ব্রাশ করা, মুখ ধোয়া, খাওয়া সব রেডি, ওকেও রেডি করে দিয়েছি। এবার ও যাবে। আর আজকে আমি যাব না, আজকে ওর আব্বু যাবে স্কুলে দিতে, আমি স্কুল থেকে আনতে যাব। তো ওর আব্বু ওকে স্কুলে দিয়ে কাজে চলে যায়। তো আমার বর একটা গ্যারেজে কাজ করে, লরির গ্যারেজ। তো ও গ্যারেজে চলে যাবে আমানকে দিয়ে। তো আমার বর যেখানে কাজ করে সেখান থেকে আমানের স্কুলটা অনেকটাই দূর, সেই জন্য ও আর আনতে যেতে পারবে না। সেই জন্য আমাকে বললো আমি দিয়ে আসছি, তুমি ওকে মানে নিয়ে চলে আসবে। আমি বললাম ঠিক আছে। তো এদিকে আমান বাইকে চেপে পড়েছে, আর আমি এদিকে বাইকের সামনেটা এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আবির দিয়ে আমান বাইকে পুরো একদম আবির মাখিয়ে একাকার করেছিল। তো অনেকটা পরিষ্কার করেছে, তারপরেও কাঁচের ফাঁকগুলোই রয়েছে। তো যাই হোক, ওগুলো একবার ধুলেই উঠে যাবে। তো আমান চলে গেল স্কুলে। এবার আমার তো বসে থাকলে হবে না, আমার প্রচুর কাজ আছে। সেই কাজগুলো আমি শেয়ার করিনি, মানে আমি অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো শেয়ার করিনি। তারপরে জামা কাপড় কাচার পর আমি চলে যাচ্ছি আমানকে স্কুল থেকে আনতে, কারণ আমার কাচতেই প্রায় দশটা বেজে গিয়েছিলো। বুঝতেই পারছো এতদিন রোদ করেনি, তো আজকে রোদ করেছে যেহেতু, সেই জন্য আর সেই লোভটা সামলা ছাড়তে পারলাম না। তো আমি এদিকে ওর বাবু ওর ওর আব্বু স্কুল থেকে মানে স্কুলে যখন দিতে গিয়েছিলো তখন মাংস এনেছিলো। তো সেই মাংসটা আমার এত তাড়াতাড়ি রান্না হয়নি, সেই জন্য আমি কী করেছিলাম, একটু আদা রসুনের পেস্ট আর সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে গেছিলাম, সাথে সর্ষের তেলও দিয়েছিলাম। আর এদিকে একটু বাসনগুলো সব আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েই গিয়েছিলাম স্কুল থেকে আনতে। তো তা করতে করতে আমি এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আলু সমস্ত কেটে রেখে রেডি করে গিয়েছিলাম। আমি শুধু এরপর তরকারিটা বানাবো। তো কড়াই প্রথমে তেল দিয়ে আমি আলুটা ভাজবো, সাদা তেল দিয়ে আলুটা ভাজবো। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে একদিকে তরকারিটা হোক। তো আমার রান্না করতে করতে প্রায় একটা বেজে গিয়েছিলো। কেননা কারণটা তোমাদেরকে বলি, এদিকে আমি আলুটা ভাজছি আর আমার পিসি শাশুড়ি বলছে যে ছাদে মেলা আছে তাড়াতাড়ি নিয়ে আয়, সব হাওয়াতে পড়ে গেছে। ক্লিপ দিয়ে নিয়ে ক্লিপ দিয়েছিলাম, বাট এত জামা কাপড় গোটা ছাদ ভর্তি হয়ে গেছে। তো এত জামা কাপড় কেচেছি যে ক্লিপেও আর হয়নি, তো অনেক জামা কাপড় পড়ে গিয়েছিলো। তো রান্না করতে করতে আমি এরপর ওই ছাদে যাব, জামা কাপড় তুলতে করতে আমার আরও লেট হয়ে যায়। তো প্রায় একটা দেড়টা বেজে যায় আমার রান্না করতে। তো এদিকে আমি আলুটা ভাজছি, আর এই এত টাইম হয়ে গেছে, এদিকে খিদেও পাবে, সেই জন্য আর এক তরকারি এক ভাতই করলাম। এদিকে আলুটা ভাজবো আমি নুন হলুদ দিয়ে। তো নুন হলুদ দিয়ে ভাজার পর কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যাতে ভাজার সাথে সাথে আলুটা সেদ্ধ হয়। আমি সবসময় চেষ্টা করি যখন আমি মাংস রান্না করি তখন আমি চেষ্টা করি যে আলুটা যেন যখন ভাজবো তখনই যেন সেদ্ধ হয়ে যায়, তাহলে কি টেস্টটা আরও ভালো আসে। তো চলো আমি এদিকে আলুটা ভাজতে থাকি, আর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। তো চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছ কীভাবে জামা কাপড় উঠছে হাওয়াতে, প্রচুর হাওয়া দিচ্ছে। যেমন অতটা রোদের জোর নেই, বাট প্রচুর হাওয়া দিচ্ছে, যার জন্য জামা কাপড়গুলো সব পড়ে গেছে। তো অনেক জামা কাপড় রয়েছে, কিছু কিছু শুকিয়েছে, কিছু কিছু শুকোয়নি। তো আমি যেগুলো মানে শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে যাব। তো এদিকে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এদিকে সব কেটে রাখাই আছে। আর কড়াইয়ে দিয়েছি তেল, মানে তেল বলতে কি সেই আলু ভাজা তেলটাই আছে। মাংসে যেহেতু আমি সর্ষের তেল যতটা মানে রান্না করতে লাগে আমি পুরোটাই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, সেই জন্য এক্সট্রা আর দিলাম না।
মা, আব্বু কোথায়?
তো
মা, আব্বু কোথায়?
আব্বু একটু গেল। তো পেঁয়াজ
কোথায় কোথায় গেল?
বাস স্ট্যান্ড গেল,
আমিও যাবো।
ঠিক আছে। তো পেঁয়াজ আর পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা আমি লাল হওয়ার পর এরপর টমেটো দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভালো করে কষবো। আর সমস্ত বললাম তো যে আমি স্কুলে যাওয়ার আগে সমস্ত মশলা আর আদা রসুনের পেস্ট সব ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, যেহেতু এত তাড়াতাড়ি রান্না সম্ভব নয় সেই জন্য সব দেয়াই আছে, নতুন করে আমি আর দিলাম না। দেওয়ার পর মাংসটা ভালো করে কষবো। আমি কিন্তু এরকম রান্না প্রথম করছি, এভাবে রান্না, যেহেতু তাড়াহুড়োর মধ্যে আছি। আর বুঝতেই পারছো একটা বাচ্চাকে নিয়ে স্কুলে স্কুল থেকে আনতে যাওয়া, সকাল থেকে উঠে ব্রেকফাস্ট করা, স্কুল থেকে তারপরে আনতে যাওয়া অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। সেই জন্য যতটা পারি তাড়াহুড়োর মধ্যে যতটা পারি সেইভাবে রান্না করার চেষ্টা করি, যাতে তাড়াতাড়ি হয় আর সময়ে আমি ছেলেটাকে খেতে দিতে পারি।
তো এইদিকে ভাত আমার প্রায় হয়েই এসেছে, আর একটু ফুটে নিলেই ভাতটাও হয়ে যাবে। তো আজকে রান্না করতে সত্যি লেট হয়ে গিয়েছিলো। আর যেদিন আমি বাড়িতে থাকি সেদিন আমি খুব তাড়াতাড়ি রান্না করি, কারণ বুঝতেই পারছো বাড়িতে একটা বাচ্চা ছেলে আছে, সেজন্য খুব তাড়াহুড়ো করতে হয়। আর এদিকে মাংসটা প্রায় আমার অনেকটা কষানো হয়ে গেছে। তো ফুল লুক তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। এরপর মাংস রান্না করার পর তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি, বললাম যে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য তাড়াহুড়ো করে আমানকে এবং আমানের আব্বুকে খেতে দিয়েছিলাম, সেই জন্য তাড়াহুড়ো করে আর শেয়ার করতে পারিনি। তো মাংসটা কষার পরে এদিকে আলুটাও দিয়ে দিচ্ছি। আমি আলুটা অনেকক্ষণ ধরে কষি, কারণ আলুর ভেতরে যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা বসেছি বিকেলে পেয়ারা নিয়ে। আমাকে খুব পেয়ারা খেতে ইচ্ছা করছিলো, তো সেই জন্য আমার বর পেড়ে নিয়ে এলো পেয়ারা, আর পেয়ারাটা মাখা করছে। আর এদিকে বলছে পেয়ারাটা খুব শক্ত, ছুরিতে হচ্ছে না। তো আমি বললাম তাহলে ছুরিতে যখন হচ্ছে না বটিতে কাটো। তো ও বটিতে খুব একটা কাটতে পারে না, সেই জন্য ছুরি নিয়েই কাটে। আর কাটার পরে যে এই দেখো বিট নুন দিচ্ছে, আর একটু লঙ্কার গুঁড়ো দেবে। আর আমাদের আমান কিন্তু ঝাল খায়, ঝাল খায় না তা না, খায়, আমরা দিই না। তো আমান ওর আব্বুকে বলছে বেশি করে ঝাল দাও তবে ভালো লাগবে, মানে ও কি করলে কি দিলে ভালো লাগবে ও সব জানে। তো আমি বললাম যে লঙ্কা গুঁড়োটা একটু অল্প করেই দাও, ও যতই বলুক তুমি লঙ্কা গুঁড়োটা অল্প করেই দাও, কারণ বাচ্চাদেরকে ঝাল খাওয়ানোটা খুব একটা ঠিক না। তো এখানে আমান কথা বলছে, বলছে না আরও দেবে তবে ভালো লাগবে, না হলে ভালো লাগবে না। তো ও কিন্তু ঝাল যথেষ্ট খায়, একটা বড় মানুষের যেরকম ঝাল খেতে পারে ওর কিন্তু সেই ঝাল খাওয়ার ক্ষমতাটা আছে, এবং সেটা অনেক ছোটো থেকেই আমি দেখেছি। কিন্তু থাকলেও আমি কিন্তু দিই না, কারণ বুঝতেই পারছো বাচ্চাদেরকে অতটা ঝাল দেওয়াটা উচিত না। আর এদিকে হাঁটুটা ছিঁড়ে এসেছে, কোথায় পড়ে গিয়েছিলো সাইকেল চালাতে গিয়ে, নতুন সাইকেল কিনেছে তো সাইকেল চালাতে গিয়ে রাস্তায় পড়ে হাঁটুটাকে ছিঁড়ে দিয়েছে। তো এদিকে আমানের আব্বু পেয়ারা মাখছে, আর পেয়ারাটা প্রচুর মিষ্টি ছিল, মিষ্টি যেমন ছিল পেয়ারাটা কাট মানে কাটতে কাটতে দেখি অনেকটা অনেক পেয়ারার মধ্যে পোকা ছিল, তো বাদ দেওয়ার পর এইটুকু হয়েছে। আর এদিকে আমার বর খেয়ে বলছে হ্যাঁ ভালো হয়েছে, এদিকে আমানও বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো আমান পেয়ারা খেতে সত্যি খুব ভালোবাসে, আর পেয়ারাটা যদি মেখে দেওয়া হয় তো ও আরও ভালোবাসে। তো এরপর আমরাও পেয়ারাটা খাবো। পেয়ারা খাওয়ার পর তোমাদের সাথে দেখা হবে সেই সন্ধেই। তো সন্ধেবেলায় আমরা যাচ্ছি একটা দোকান, তো দোকানে কিছু কেনাকাটার বাকি ছিল, তো সেগুলোই যাচ্ছি কিনতে। মানে ঘরের কিছু জিনিস আছে, সেগুলো শেষ হয়ে গেছে বলে আমি আমার বরকে বললাম চলো কিছু টুকিটাকি আছে সেগুলো কিনে আনি। আর এইদিকে হচ্ছে আমাদের এটা হচ্ছে বাস স্ট্যান্ড, মানে আমাদের নবাবহাটের যে উত্তরা বাস স্ট্যান্ডটা, সেটা বাস স্ট্যান্ডের এটা পেছন দিকটা। তো সেই জন্য রাত্রেবেলায় বলে বুঝতে পারছো না, যারা যারা বর্ধমানে থাকো তারা অবশ্যই তোমরা জানো উত্তরা বাস স্ট্যান্ড বা নবাবহাটের বাস স্ট্যান্ডটা ঠিক কীরকম। তো আমি দিনের বেলায় তোমাদেরকে একটা শেয়ার করব। আর এখানে খুব সুন্দর হাট হয়, সেটাও শেয়ার করব। তো এইদিকে আমরা কিনছি, যে মানে বললাম না কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে সেগুলো কিনছি। তো এদিকে একটা নিমকির মতো একটা কিনেছি, যাই হোক এটা আমার বর বললো। আর বিস্কুট ছিল না, তারপরে ম্যাগি আর সস নিয়েছিলাম, আর তারপরে নিয়েছিলাম এইদিকে এই বিস্কিটটার সাথে এই বিস্কিটটা ফ্রি ছিল, তো ওটা একটা বার করলাম। আর এইদিকে একটা আটা। তো আজকের ব্লগটা এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন লাগলো অবশ্যই বলবেন।